Good morning Uttaran family. তো আজকে মঙ্গলবার, আজকে হিসাব মতন আমার আমার ছুটি আছে, আমার আবার ডিউটি সেই বৃহস্পতিবার থেকে। তো অ্যাকচুয়ালি ও ছুটি নিয়েছে, তার রিজনটা হচ্ছে দুদিন ধরে ওর দাঁতের সামনে একটা কোনো দাঁতে মাড়িতে কিছু একটা প্রবলেম হয়েছে। তো সেটা মানে ওর ব্যথা হচ্ছে, খুব স্লোলি ব্যথা হচ্ছে, বাট খুব অনেক বেশি পেন হচ্ছে না, বাট খুব স্লোলি পেন হচ্ছে, বাট একটা আনইজি ফিল করছে। সেই হিসাব করে আজকে ও ছুটি নিয়েছে ছুটি নিয়েছে এমনি আমাদের একটু প্ল্যান ছিল আজকে একটু বেরোবো। তো এখন যাচ্ছি আমরা ফার্স্ট ডাক্তারের কাছে। তো অ্যাপয়েন্টমেন্ট অলরেডি নিয়ে নিয়েছে, হেব্বালে যাবো, হেব্বাল মণিপালে, ওখানে গিয়ে ডাক্তারটাও দেখাবো, দেখিয়ে তারপরে ওখান থেকে বেরোবো।
তো বাইরে আজকে ওয়েদারটা দেখো, একদম ঝলমলে রোদ্দুর, সে দুর্গাপুজোর আগের ওয়েদারের মতো পুরো রকম ওয়েদার হয় ঠিক ওরকম, নীল আকাশ, ঝলমলে রোদ্দুর। তো এই রোদ্দুরের মধ্যে আজকে আমাদের বেরোতে হচ্ছে, কিছু করার নেই। আমি ভাবছিলাম যে দাঁতের এই প্রবলেমটা ঠিক হয়ে যাবে, কিন্তু দেখছি যে না, এটা আরও ইনক্রিজ হচ্ছে। তো তার ইনক্রিজ হওয়ার আগে আমার মনে হয় গিয়ে কনসাল্ট করে নেওয়াটা বেটার হয়। তো তার জন্যই কালকে রাত্রেই ডিসাইড করলাম আর অ্যাপয়েন্টমেন্টও বুক করলাম। তো ডক্টরকে দেখানোর পরে ডক্টর এটাই বললো যে একটা থরো ক্লিনিংয়ের খুব দরকার, because of thorough cleaning না করালে কি হবে, পেনটা আরও বেশি ইনক্রিজ হবে। আর তার সাথে আমার গামেও একটুখানি সোয়েলিং ছিল, তো তার জন্য থরো ক্লিনিং উনি ভালোভাবে করে দিলেন। দেখতেই পেলে যে প্রসিজারটা তো হয়েই গেছে। এখন আমরা এইটুখানি ক্যাফেতে আছি, হসপিটালের ভেতরেই ক্যাফে, সেখানেই এখন খাবো, ব্রেকফাস্ট খাবো। মানে আমার হয়ে গেছে, ওর খাওয়া হয়নি।
মানে ওর হয়ে গেছে, আমার ব্রেকফাস্ট করা হয়নি, লেট হয়ে যাবে বলে আর করা হয়নি। তো ওর জন্য তাড়াহুড়ো করে আগে এসেছিলাম যে কনসালটেশনটা হয়ে যাক, কারণ এমনিও আমরা হাফ অ্যান আওয়ার লেটে এসেছি। তো কনসালটেশনটা হয়ে গেছে, তো এখন এখানে ব্রেকফাস্ট করছি। আর ওরও হয়ে গেছে, শুধু আর এই ব্রেকফাস্টটা করে ওর কিছু ওষুধ নেওয়ার আছে, ওষুধটা নিয়ে আমরা বেরিয়ে যাব।
হ্যাঁ, দাঁতের দৌলতে এখন আমি আইসক্রিম খাচ্ছি। হ্যাঁ, আইসক্রিম খেতে বলেছে।
হ্যাঁ, কারণ ওর সার্জারির পরে এখন তো ওগুলো ফুললি মানা, কারণ আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস এগুলো পুরো বন্ধ ওর, প্লাস ডায়েটও আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন ডাক্তার বললো যে এখন ওর সামনের একটা মাড়ির একটা প্রবলেম হয়েছে যেটা গামে, তো সেটা অ্যাকচুয়ালি সার্জারি করার কথা বলছিল, তো এখন করানো হয়নি, টাইমও নেই, আর আবার যদি এই সবে সবে হয়েছে তো ওটার জন্য এখন করানো হলো না, জাস্ট স্ক্রিনিং করে নেওয়া হলো ব্যাস।
যেহেতু দাঁতের প্রসেস শুধু ক্লিনিং করা হয়।
তো এখন আমরা ও ডাক্তার বললো যে আইসক্রিম খেতে, কারণ একটু পেন টেন হতে পারে, তো তার জন্য আর ওষুধও দিয়েছে।
হ্যাঁ, একটু ব্লিডিং হয়েছিল তার জন্য।
হ্যাঁ, ওষুধও দিয়েছে।
তো হসপিটাল থেকে আমরা বেরিয়ে পড়লাম আজকে আমাদের ব্যাঙ্গালোরের বোটানিক্যাল গার্ডেন লালবাগের উদ্দেশ্যে। তো যাওয়ার সময় দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের কর্ণাটকার বিধানসৌধ। তো এই বিধানসৌধ সামনে দিয়েই আজকে আমরা গিয়েছিলাম। এটি নিও দ্রাবিডিয়ান আদলে বিল্ডিংটি তৈরি করা হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে, আর বিল্ডিংটি তৈরি করা হয়েছে হোয়াইট গ্রানাইট দিয়ে, যা আনা হয়েছিল মাগাদি অ্যান্ড টুরুভেকেরে থেকে। তো এই যে বিধানসৌধটা দেখছো, এটা অ্যাকচুয়ালি ফর্টি সিক্স মিটার হাইটে, আর তারই সাথে কেপিডাব্লিউডি মেন কন্ট্রাক্টর। আর এটা উনিশশো বাহান্ন সাল থেকে তৈরি শুরু হয়েছিল, উনিশশো ছাপ্পান্ন সালে ওপেন করা হয়েছিল। তো পৌঁছে গেলাম Lalbagh Botanical Gardenএ, যেখানে চলছিল Independence Day two sixteenth flower show. Visiting timing হচ্ছে morning seven A M to evening seven P M. আর এই যে ফ্লাওয়ার শোটা হচ্ছে, এটার মেন থিম হচ্ছে ডক্টর বি আর আম্বেদকরের লাইফস্টাইলের ওপরে। তো এখানে কিভাবে পৌঁছবে? একদম নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে Lalbagh.
ফিফটিন্থ আগস্টে এখানে প্রত্যেক বছরেই একটা করে ফ্লাওয়ার শো হয়, আর ওনারা প্রত্যেক বছরই একটা একটা করে থিম নেয়। বি আর আম্বেদকরের ওপরে থিম করেছে। আর এটা two sixteenth
Two sixteenth flower show.
two sixteenth flower show, yes. এই যে বি আর বি আর আম্বেদকরের একটা স্ট্যাচু করেছে।
তো এই ফ্লাওয়ার শো এখন চলছে টিল নাইনটিন্থ অগস্ট পর্যন্ত। আর একটু টিকিট চার্জেসের ব্যাপারে বলে দিই, Monday to Friday for adults উইকডেজে eighty rupees, R Saturday Sunday hundred rupees. R below twelve years যারা বাচ্চারা যাবে তাদের হচ্ছে তিরিশ টাকা করে। তো এখানে বেসিক্যালি যে মেন অ্যাট্রাকশানটা সেটা হচ্ছে বিভিন্ন রকম বনসাই, মানে প্লান্টস, ট্রিজ, বিভিন্ন রকম ফ্লাওয়ার্স, তার সাথে হচ্ছে এই গ্লাস হাউসটি। গ্লাস হাউসটি তৈরি করা হয়েছিল লন্ডনের হাইড পার্কের ক্রিস্টাল প্যালেসের আদলে, যেটা তৈরি হয়েছিল নাইনটিন এইটটি নাইনে। এই গ্লাস হাউসটির যে মানে মেটেরিয়ালসগুলো সেটা হচ্ছে গ্লাস অ্যান্ড আয়রনের ওপর বেস করে। আর এখানে যে থিমে এবছর মানে ফ্লাওয়ার শোটা করা হয়েছে সেটা হচ্ছে ডক্টর বি আর আম্বেদকরের লাইফস্টাইলের ওপরে। তো চলো একটুখানি দেখে নেওয়া যাক এখানে কীরকমভাবে ফ্লাওয়ার শো করা হয়েছে।
Park built by one forty-four acres botanical garden created for public. And finally Mysore King Jaya Chamarajendra Wadiyar. That person this park built by total two hundred forty acres garden. Now this park under Karnataka government look like a elephant skin. देखने के लिए हाथी चमड़ा जैसा ही दिखता है देखो। And see right side, that's an parrot, big tota.
ওই যে ওই যে ওখানটা বসে আছে, ওই যে বসে আছে।
হুম।
এক সাইড।
The cotton tree Lalbagh.
Leaf look like a buttercup. You will put it inside water, it's not drop. Multi branches but single tree. ಅದ್ರ ಲೀಫ್ ಬಂದು ಬಟರ್ ಕಪ್ ತರ ಇರುತ್ತೆ, ಅದ್ರ ಒಳಗಡೆ ನೀರ್ ಹಾಕಿದ್ರು ಸಹ ಅದು ಡ್ರಾಪ್ ಆಗೋದಿಲ್ಲ. उसका लीफ रहता है ना, बटर कप जैसा रहता है, उसका अंदर पानी डालो तो भी नहीं गिरेगा।
হুম।
ओ अच्छा है। और देखो बहुत मधुमक्खी लगा है, ಮೇಲ್ಗಡೆ ನೋಡಿ ಜೇನುಗೂಡು ಕಟ್ಟಿದೆ।
Front front side.
Our clock, H M T clock. H M T means Hindustan Machine Tools. H M T company opening time that clock donate to Lalbagh. It's a Indian first watch company. And B N statue. It's a king of Mysore, Mysore king, J. Chamarajendra Wadiyar, Mysore Maharaj. Clock still working, see perfect timings.
এই Lalbagh botanical garden total two forty acres জমির ওপরে তৈরি করা হয়েছে। এখানে টোটাল চারটে গেট আছে, একটি ইস্টে, একটি ওয়েস্টে, একটি সাউথে এবং একটি নর্থে।
The plant name is plant city. Leaf turn to flowers. ಪತ್ತ ही ಫೂಲ್ होता है देखो, ಎಲೆನೇ ಹೂವಾಗಿ ಟರ್ನ್ ಆಗುತ್ತೆ ನೋಡಿ.
হুম। ও আচ্ছা, মানে সবুজটাই কালার চেঞ্জ হয়ে যায়। আচ্ছা।
See right side, this is a Lalbagh oldest nursery. Nursery means plant purchasing area. It's the oldest one.
O.
New one, gate number two, big nursery. You will any plant purchase and seeds purchase, go gate number two. It's the oldest, you know. Three. It's a kingdom Tipu Sultan planted one. Season time still getting a mangoes, April, March time. अभी भी समय उठेंगा बोलता है English elephant apple.
ও। এই Lalbagh botanical গার্ডেনে টোটাল আঠেরোশো পঞ্চাশটি স্পিসিসের প্লান্টস এবং ট্রিজ আছে।
আর এখানে এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে main head office Lalbagh botanical গার্ডেনের। তো এটি হচ্ছে লালবাগের লেক। হায়দার আলী সতেরোশো ষাট সালে এই Lalbagh Botanical Garden তৈরি করে। এটি মনে করা হয় যে এই লেকটি মেন কারণ ছিল এই পার্কটি তৈরি করার পিছনে।
তো আমাদের হয়ে গেল লালবাগ ঘোরা। তো তোমরা দেখলে আমরা অ্যাকচুয়ালি প্রথমে একটু হেঁটে ঘুরেছিলাম, তারপর আমরা ঢুকেছি এক নম্বর গেট দিয়ে।
হুম,
এখানে টোটাল চারটে গেট আছে পুরো লালবাগে, আর লালবাগটা পুরো একটা রাউন্ড।
হ্যাঁ, ইস্ট ইস্ট ওয়েস্ট সাউথ আর নর্থ, চারটে গেট।
তো হ্যাঁ, তো আমরা এক নম্বর গেট দিয়ে ঢুকেছিলাম। তো এক নম্বর গেট দিয়ে ঢোকার পরে তোমাদের আমাদের যে গাড়িটা নিয়েছিলাম সেই গাড়িটা ছিল আমাদের দু নম্বর গেট থেকে। তো আমাদের আমরা তখনই আগে গ্লাস হাউসের ফ্লাওয়ার শোটা দেখে নিয়ে আমরা দু নম্বর গেটে গেছিলাম গাড়িটা পিক করার জন্য। তো ওখানে গাড়ি পিক করে তারপর আমরা পুরো লালবাগটা ঘুরলাম, যেটা তোমাদের সঙ্গে আমরা শেয়ার করলাম।
হান্ড্রেড রুপিস
আর ছেলেটা খুবই ভালো, খুব সুন্দর গাইড করেছে। হয়তো গাইডেন্সটা তোমরা হয়তো ভিডিওতে আমরা অডিওটা করতে পারিনি, because অনেক ফাস্ট বলছিল উনি, বাট আমরা যেইটুখানি আমাদের মনে থাকবে এডিটের সময় সেইটুখানি আমরা ভয়েস রেকর্ড দিয়ে দেবো তোমাদের বোঝার জন্য।
আমরা ভয়েস ওভার দিয়ে দেবো
তো চলো লালবাগ তাহলে আমাদের আজকের দিন আজকের ঘোরা হয়ে গেল। এবং লালবাগ আজ না মোটামুটি প্ল্যান করেছিলাম কোথায় যাব, তো আজকে সেই অনুযায়ী লালবাগ আসলাম, কারণ লালবাগটা আমাদের অনেক কিছু দেখার ছিল যেটা আগে আমরা দেখিনি, আর তোমাদের সঙ্গে শেয়ারটাও যেটা তোমাদের সঙ্গে আমরা শেয়ারও করিনি, মেনলি ফ্লাওয়ার শোটা।
ফ্লাওয়ার শোটা। হুম,
তো চলো এবার যাওয়া যাক।
তো লালবাগ থেকে একদমই কাছাকাছির মধ্যে আমরা চলে এসেছিলাম চিকপেটেতে। এতটাই আমাদের খিদে পেয়েছিল, তার জন্য আমরা একটা রাজস্থানি দোকান থেকে খেয়ে নিলাম Dalbaati, আর তার সাথে খেয়ে নিলাম হচ্ছে এই সফট সফট dhokla টা। দারুণ ছিল। rajasthani food first time মানে ফার্স্ট টাইম ট্রাই করলাম। আর এটা ছিল ghewar, অসাধারণ খেতে লাগলো। তোমরাও যদি ব্যাঙ্গালোর থেকে দেখে থাকো তাহলে chikpete এসে অবশ্যই ট্রাই করতে পারো। তো আমরা এখন আছি chikpete, চিকপেটের মার্কেটে এসেছি। এটা এখন শাড়ি মানে দেখার জন্য আর কি, শাড়ির মার্কেট। তো এই chikpete শাড়ি মার্কেটটা ইলেকট্রিক্যাল মার্কেট থেকে একটুখানি এগিয়ে এসে chikpete যে সার্কেল সেখান থেকে লেফট হ্যান্ড সাইডে। তো এখানে হোলসেল এবং রিটেল ক্লোথস শপস আছে। মেয়েদের শাড়ি থেকে শুরু করে স্যুট, আর ছেলেদের রেডিমেড শার্ট প্যান্ট থেকে শুরু করে ছিট কাপড়ের অফুরন্ত সম্ভার এখানে। সুতরাং যদি তোমরা চাও খুবই মানে রিজনেবল প্রাইসে পারচেস করতে, অবশ্যই আসতে পারো chikpete. তো এই ডিশটি হচ্ছে khova, যেটা নাইনটিন ফর্টি এইট থেকে মানে আর কি এখানে খুবই প্রসিদ্ধ। তো তো কর্তামশাই এক্সপ্রেশন থেকে বুঝতেই পারছো তার কতটা ভালো লেগেছে।
তো আমরা এখন এসেছি হচ্ছে ওরায়ন মল। Chikpete আমাদের সমস্ত কিছু মানে যা কেনার বলতে গেলে ওর কিছু ফর্মাল প্যান্ট কেনা হয়েছে, আর এছাড়া আমি কিছু সালোয়ার সেট বগেরা এগুলো দেখছিলাম, বাট নিইনি, কারণ এরপরে একদিন শাশুড়ি মাকে নিয়ে যাব, সেই দিন প্ল্যান করেছি কিনবো। তো ওর কেনাকাটির পরে আমরা ঠিক করলাম যে ওরায়ন মল কাছে পিঠের মধ্যেই এটা, তো যশবন্তপুর, ওখান থেকে বেশি chikpete থেকে বেশি ডিস্টেন্স লাগলো না, মোটামুটি আমরা আধ ঘন্টার মধ্যে পৌঁছে গেছি, বলো আধ ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গেছি।
হুম।
তো এখানেই আসলাম, রাতে হালকা ফুলকা এখানেই খেয়ে নেবো আজকে, খেয়ে নিয়ে তারপরে বাড়ির উদ্দেশ্যে যাবো, কারণ বাড়ি গিয়ে আজকে আর রান্না করার মতো এনার্জি ছিল না। সকাল থেকে মোটামুটি দেখলে আগে গেলাম হসপিটালে, তারপরে ওখান থেকে ব্যাক টু ব্যাক সব। তো বাড়ি গিয়ে চিকেন কষা কালকে তো করেইছিলাম, তো রুটি করলে হয়ে যেত, কিন্তু সেটা করার মতো এনার্জি নেই। তো এখানেই চলে আসলাম, একটুখানি টাইম স্পেন্ডও করলাম। আর ওরায়ন মলে স্পেশালি এখানে আসলে না ওই ব্যাক সাইডে যে সিটিং এরিয়াটাতে দেখলে ওখানে বসে খুব ভালো লাগে। তো ওখানে গল্প টল্প করলাম, দিয়ে এখন এসছি ফুড কোর্টে, খাবার অর্ডার করেছি। তো আজকে আমরা অর্ডার করেছি হচ্ছে যে গো পিৎজা থেকে ট্রিপল চিকেন পিৎজা। বিশেষ করে আমার গো পিৎজা মানে পিৎজাটা খেতে ভালো লাগে, ইভেন ওরও খেতে ভালো লাগে। তো এখন রাত্রিরে এই আর তার সাথে এই, আজকে আমার একটুখানি বাইরে খাবার উল্টো পাল্টা একটু খাওয়া হয়ে যাচ্ছে, কিছু করার নেই।
তো এই জাস্ট একটু আগে আমরা পৌঁছালাম বাড়িতে, এসে ভালো করে আগে ফ্রেশ হলাম, ভালো করে হাত মুখ ধুয়ে তো জাস্ট বসলাম।
হুম
তো আজকে যেটা কিনলাম আমি, যে প্যান্ট দুটো, একটা হচ্ছে এই প্যান্টটা, এই প্যান্টটা নেওয়া হয়েছে, এইটা একটা প্যান্ট নেওয়া হয়েছে, আর এই একটা প্যান্ট নেওয়া হয়েছে, এই একটা প্যান্ট নেওয়া হয়েছে।
এই
তো দুটোই ফর্মাল প্যান্ট। এই প্যান্ট দুটো আমি কিনেছি chikpete থেকে। আমি সত্যি কথা বলতে গেলে কলকাতায় আমার একটা দোকান ছিল লিন্সে স্ট্রিটে, ডেবোনিয়ার বলে। তো যারা কলকাতায় আছে জানি না, সিটি মার্ট আছে, সিটি মার্টের আগে জাস্ট আমি যদি সিটি মার্ট আমরা লিন্সে স্ট্রিট মানে ওবেরয় হোটেল দিক, হোটেলের দিক থেকে যাই পার্ক স্ট্রিটের দিকে, তাহলে যে বাঁহাতে সিটি সিটি মার্টটা পড়ে, সিটি মার্টের ঠিক আগেই বাঁ দিকে দোকান, মানে খুব একটা বড় সড়ো দোকান না, ছোটো দোকান, কিন্তু ওদের own manufacture, shirt, pant, blazer, everything এইগুলোই পাবে তোমরা।
আর জিনিসগুলোও ভালো।
হ্যাঁ, তো ওদের মানে এগুলো রেডিমেড, কিন্তু ওদের ওন ম্যানুফ্যাকচার, ওদের মানে ফ্যাক্টরিতে তৈরি হয়। তো ওখান থেকেই বেসিক্যালি আমি যা অফিসে জামা কাপড় সব ওখান থেকেই ইউজ করতাম। কিন্তু এখন লাস্ট এক বছর যাওয়া হয়নি। আর সত্যি কথা বলতে গেলে এখন মানে আগে অফিসে তো ড্রেস ছিল, তো এখন এখন অফিসে আমাদের ড্রেস, আমার ড্রেসটা বন্ধ হয়ে গেছে, তো তার জন্য আমাকে এখন কালার ড্রেস পরে যেতে হয়। তো কালার ড্রেস পরে যেতে গেলে প্যান্ট একটু সত্যি বেশি লাগে, তো আর এখানে ভালো পাচ্ছিলামও না। তো আমি ইউটিউবে দেখে দেখে অনেক কিছু করে তারপরে দেখলাম যে chikpete দু তিনটে আছে এবং তারা হোলসেল করে। সবচেয়ে বড় কথা হচ্ছে তারা হোলসেল করে। আমি এই প্যান্টগুলো ওখান থেকে নিলাম। তো দোকানটার নাম হচ্ছে, কী নাম ছিল দোকানটা, টিভিআর, টিভিআর।
টিবিআর।
তো দোকানটা থেকে নিলাম। দোকানটা শার্ট প্যান্ট আছে, ওদের লেডিস সেকশানও আছে, জেন্টস সেকশানও আছে। কিন্তু জেন্টস সেকশানে আমি দেখলাম শার্ট প্যান্টের মানে স্টক ওদের প্রচুর, হ্যাঁ, প্লাস ব্লেজার পাওয়া যায়। তো আমি দোকানটাতে মানে ইয়ে করতে পারিনি, কারণ ওরা, আমি যেটা বুঝলাম ওরা হোলসেল করে, তো ওরা অতটা ফ্রেন্ডলি নয়। তো আমি আর রিকোয়েস্ট করিনি দোকানটা, ওর জন্য ওখানে আমি আর ব্লগ করা হয়নি। অ্যাড্রেসটা হচ্ছে New Cloth Market, D S Lane, Chikpet, Bangalore five six double zero five three. তো এই হচ্ছে ওদের অ্যাড্রেস। তো আমরা তোমরা এই অ্যাড্রেসে কেউ যদি চাও তাহলে ভিজিট করতে পারো। প্যান্টগুলো আমি সত্যি খুব সস্তায় পেয়েছি। এক একটা প্যান্টের কস্ট আছে তোমার হাজার নিরানব্বই টাকা। তো ওরা ডিসকাউন্ট করেছে, ওরা বললো টেন পার্সেন্ট ডিসকাউন্ট, তারপরে জানি না কত নিয়েছে। তো হিসাব করে আমি যা দেখলাম, আমার এক একটা প্যান্ট প্যান্ট আমার ওদের ডিসকাউন্ট করে ষোলোশো ষাট টাকা হচ্ছিলো। তো ওরা আরও ষাট টাকা ডিসকাউন্ট করে টোটাল থাউজেন্ড সিক্স হান্ড্রেড করেছে। তো থাউজেন্ড মানে এক আটশো টাকা করে এক একটা প্যান্ট নিয়েছে।
আটশো টাকা করে এক একটা।
কিন্তু প্যান্টগুলো আমার মনে হলো ভালো। এবার পরে দেখা যাক, ইউজ করে দেখা যাক।
মোটামুটি হোলসেল মার্কেটে যে জিনিসগুলো হয় বেসিক্যালি ওখান থেকে মেন মার্কেটে আসে।
হ্যাঁ,
তো ও যে মানে ফর্মাল প্যান্টগুলো কিনলো, আমি যতটা দেখে বুঝলাম যে এটা মোটামুটি আটশো টাকায় যদি আমরা কিনে থাকি, এইগুলোই নর্মালি যখনই একটা কোনো ব্র্যান্ডেড দোকানে চলে আসে তখন মোটামুটি থাউজেন্ড সিক্স হান্ড্রেড থেকে টু থাউজেন্ডের মধ্যে মানে এটা কস্ট চলে আসে।
নর্মাল স্টোরে চলে যাবে, প্যান্টগুলোর কস্ট এসে যাবে।